বছর থেকে একটা রোজাও সারি নাইরে বাবা আজকে তোমার বয়স 30 তোমার বয়স 25 তুমি রোজা রাখতে পারো না তোমার আব্বারও দুর্বলতা আছে তোমার মায়েরও দুর্বলতা আছে ও আব্বা আম্মা যারা আছে আল্লাহ না করুন কিয়ামতের ময়দানে নিজে আমল করিয়াও সন্তানের অপরাধের কারণে আসামিল কাট গড়ায়ে দাঁড়াতে হয় অতএব দিনটা আসার আগে তওবা করে নেন ও কলিজার যুবক বাবারা খোঁজ নিয়ে দেখো তোমার মতো কত যুবক স্কুল কলেজে পরে জেনারেল লাইনে পরে দুনিয়ার লাইনে চলে রমাজানে একটা রোজাও ভাঙ্গে না নামাজ সারে না এমন আল্লাহর গোলাম আছে না নাই তুমি কেন পারো না রে যুব এই বরফত অনেকে মনে করে রোজা মানি বিশাল সবাব আরে ভাই সবাব তো আছেই বরং শরীরের জন্য মহা এক ঔষধ হলো রোজা এই জন্য আমার নবী সপ্তাহের সোমবার বৃহস্পতিবারও রোজা রাখতে শরীর ব্যালেন্স হয়ে থাকে বেশি খাইতে পারলেই আবার যারা রোজা রাখবে তার আগের থেকে নিয়ত করে সাহারি খাইবে কারণ সারা দিন তার হানি হওয়ার টাইম নেই সুযোগ নেই এই ওই সারা দিনের টাই একসাথে সাথে খায় সাহারি খেয়ে দলা পর্যন্ত ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোর গো যায় আর বসতে পারে না লড়তে পারে সারা দিন থেকে আবার ইফতারির সময় যনমের মতো খাইবো একানো চলতেছে ইমাম সাহেব কে রাত পক্ষতে আর পরো খা ভাইরা আমার ওতো ইফতারি সামনে নিয়ে দোয়া কবুলের সময় খানা বেশি খাওয়াটা কামিয়াবি না সফলতা না সাহারি খাওয়াটা নবীর সুন্নাত সুন্নাত যদি আপনার পেটে ক্ষুধা বেশি না থাকে একটু পানি পান করে সুন্নাত আদায় করবেন করবেন সাহারি খাওয়া সুন্নাত মানে পেট ভরে খাবেন তা না আরে পর্দা আরালের আম্মাজানেরা সন্তানগুলোকে লাইনে নিয়ে আসুন সন্তান আপনার দুনিয়াতে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে আলহামদুলিল্লাহ কোনো বাধা নাই

একটা ঘরের সদস্য না উপযুক্ত সন্তান রোজা ভাঙতে না পারে পুজোর মাধ্যমে হোক কান্না কাটিয়ার দোয়া করা লাগলেও হোক রোজা ছাড়া যাবে না তারাবির নামাজও যেন ছুটিয়া না যায় তারাবির মাধ্যমে একটা খতমের সভা পেয়ে যাবেন এই তারাবিও সারা যাবে না একটা নফল ফরজের সমান তারাবি কমাইয়া এই বরকত থেকে কেউ বঞ্চিত হবেন না আল্লাহর আদর্শের মালাটা গলায় লাগাইলেন করে নিবেন রমাজানের সাধনা পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা সামনে এরপরও খাই না কেন বলে আল্লাহর বিধানে এখন এই মুহূর্তে রোজা শিখাওয়া হালাল তবে খাওয়াটা হারাম আল্লাহ বলে বান্দা এখান থেকে শবক নেও রমজানের রোজা রাইখা হালাল তার খানার বেলায় তুমি নিজেরে যেমন কন্ট্রোল করতেছো বাকি 11 মাসও হারাম থেকে আরো কন্ট্রোল করবা রমজানের রোজার হালাতে আমি হালালটাও সামনে রাইখে যেমন খাইতে পারি না কন্ট্রোল করেছি বাকি 11 মাস আমি হারাম থেকেও নিজেরে কন্ট্রোল করব আমি হারাম খাব না এইভাবেই নিজেকে তৈরি করো

বিগত দিন যারা রোজা রাখতে পারেন নাই এখন থেকে তও করে নেন ও যুবক বাবারা এখন থেকে তওবা করে নাও আর নামাজ সারবানা আর রোজা ভাঙবানা দাড়ি কাটবানা মা বাবার দোয়া নিয়ে সামনে আগায়া যাইবা ও পর্দার আড়ালে রাম্মা জানেরা আল্লাহ এত সম্মান আপনাদের দান করেছে আজকে এই হাদারুল হেদায়ার পক্ষ থেকে সাতটা সন্তান পাগরি নিয়েছে হাফেজ কোরআন হয়েছে এদের মা এদের বাবাদের কলকটা কত খুশি এদের কলিজা কত ঠান্ডা হয়ে গেল এরে নবীরা

ঈসা নবীর মা মতো দামি নারী আম্মা জান দুনিয়ার নাম খারাপ বেঈমান ফেরাউন এত বড় বেঈমান আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়ে নিজেরে খোদা দাবি করলো কিন্তু আমার আল্লাহ ওই ফেরাউনের ঘরে গোলাপ ফুল ফুটায় দিলেন রাউনের আপনি স্ত্রী آسیয়াকে আল্লাহ ইমানের দौलত দান করলেন একদিন ফেরাউন গোপনে দাঁড়ানো আসিয়ার জবান থেকে আমার মাওলার নাম উচ্চারণ হইতেছি ফেরাউন ডাক দিয়া কাসিয়া কার নাম বলতেছো। বলে আমার মালিক মাহবুদের নাম আমি উচ্চারণ করতেছি বলে আমি তো মিশরের খোদা তুমি আবার কোন খোদার নাম নেও আসিয়া ডাক দিয়া কয় রে ফেরাউন মুসা নবী যে আল্লাহকে মানে আমিও তাকে মানি ফেরাউনের এর মাথা গরম আসিয়া এটা কি বলো সারা মিশর বাসিয়া মানে খোদা বলে মানে তুমি যদি আমাকে খোদার স্বীকৃতি না দাও আমার খোদাগিরির কোনো ভ্যালু থাকবে না আসিয়া ডাক গিয়া কয় রে ফারাউন আমি এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি মরিয়া গেল আমি ওই আল্লাহকে আর ভুলতে পারি না ফেরাউন এক এক করে অত্যাচার এক পর যায় রাউ আসিয়াকে ফাঁসি দিবে শূলে বিদ্ধ জন্য তারিখ দিয়ে দিল রেডি করে ফেললো آسی আল্লাহর দরবারে কানতেছেন আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দিও ইমানের পরীক্ষায় যেন তোমাকে ভুলিয়া না যায় কারণ এই দুনিয়ায় কষ্ট করি কোনো কষ্ট না

ফ্যানের বাতাস না হলে চোখে ঘুম আসবে না ও আল্লাহর বান্দারা হাসুরের ময়দানের সূর্যের গরম কেমনে সহ্য করবা এই ভয়ে সাহাবাইকে আমরা আজীবন কান্না করেছি আমার নবী পর্যন্ত হাসরের ভয়াবহতার কারণে চোখের পানি সেরেছেন উন্মতের কি হালাত হবে অনবীর উন্মতের দল আসি আল্লাহর কাছে কাদিন আর বলেন আল্লাহ

আপনি জানেন নি আমি আসিয়ার কেমন অবস্থা কায়ে জানি তোমাকে ফেরাউন surely করবে মেরে ফেলবে গায়বি তো মরেই যাব আপনার থেকে একটু জানতে চাই আপনি তো আল্লাহর সাথে কথা বলেন একটু বলবেন আমার উপর আমার মাওলানা বেজার না খুশি আছেন আসিয়ার এই কথায় ইউসা নবী বলেন আসিয়া তোমার উপর আমার মাওলানা বড় খুশি এই কথা শুনি আসিয়া কান্না শুরু করলেন

দাবি করলে ওর ঘরের স্ত্রী হইয়া আমার থাকার জায়গা হল না আমার খানা নাই আমাকে কষ্ট দিয়েছে ও আল্লাহ জন্য সব আমি মেনে নিলাম আজ আমার একটা দাবি ও তার মালিক তোমার কিনারায় জান্নাতে আমার জন্য একটা ঘর বানাইয়া দিও রে আল্লাহ আসিয়াই দোয়া করতেছেন আর কাঁদতেছেন হঠাৎ করে আসিয়া মুসকি হাসা শুরু শুলিবিদদের মঞ্চে নিয়ে যাবে ফেরাউন বলে আসিয়া মাত্র কান্না করলা আবার হাসি কেন আসিয়া ডাক গিয়া কয় রে ফেরাউন তুমি জানো না আমার আল্লাহ আমার কলবের চক্ষুটা খুলিয়া দিবেন তুমি তো দেখবা না তোমার অন্তর না পাক আজ আমি ঈমান আনার কারণে আমার কাছে কান্নার কারণে আজ আল্লাহর কাছে জানিয়ে জানিয়ে আমি এখন তাকায় দেখতেছি ওই জান্নাতের পার্শে আমার ঘর লক্ষ

এত বড় বেইমান ফেরাউনের ঘরে আসিয়া যদি আমার আল্লাহর মোহাব্বত নিয়ে দুনিয়া থেকে যাইতে পারেন রহমতের নবী বলেন কেয়ামতের ময়দানে আসিয়ার সাথে আমি নবীর সাথে জান্নাতে বিবাহের বন্ধন হয়ে যাবে কেমন ভাগ্য আসিয়া ও পর্দার আড়ালের আম্মা জানের আম্মা এই দুনিয়াতে যত সন্তানদের বয়ান আমি শুনাই না আপনাদের দোয়া আর অবদান ছাড়া হবে না এই দুনিয়ায় যত সন্তান ভালো হয়েছে হয়েছে দুনিয়ার লাইনে আর আখেরাতের লাইনে সব আপনাদের কারণেই এসপি সাহেবের ব্যবহার ভালো ডিসি সাহেবের ব্যবহার ভালো ওসি সাহেবের ব্যবহার ভালো চেয়ারম্যান সাহেবের ব্যবহার ভালো এগুলো পেছনে নিজের কোনো বাহাদুরি নাই সকল মায়ের অবদান